কথা ধারাবাহিকের মাধ্যমে অভিনেতা সাহেব ভট্টাচার্য এবং অভিনেত্রী সুস্মিতা দে এখন জনপ্রিয়তার শীর্ষে। গুঞ্জন তারা নাকি বাস্তবে প্রেম করছেন, তাই অনির্বাণ রায়ের সঙ্গে সম্পর্ক ভেঙেছেন সুস্মিতা। তার সমাজ মাধ্যম জুড়ে এখন শুধুই এভি ওরফে সাহেবের ছবিতে ভর্তি। অন্যদিকে একই জিনিস চোখে পড়ছে সাহেবের প্রোফাইলেও। গুঞ্জনের সত্যতা যাচাই করার জন্য তাদের সঙ্গে যোগাযোগ করা হলে বিষয়টি নিয়ে সুস্মিতা মুখে কুলুপ এঁটেছেন। অন্যদিকে সাহেব বলেন, তাদের অনস্ক্রিন কেমিস্ট্রির কারণেই এমন গুঞ্জন। তার দিন কয়েক পরে ফের তাদেরকে কেন্দ্র করে আবার গুঞ্জন উঠেছে। সাহেবের ফেসবুকে যুগলের ছবিতে ছয় লাভ, ক্যাপশনে প্রেমের বার্তা। কোথাও তারা দুজনে একান্তে, সেখানে লেখা ভালো লাগে না তুমি ছাড়া। কোনোটাই বহুদিন পরে দেখা, মনে হচ্ছে যেন জন্ম জন্মান্তরের সম্পর্ক। কখনো সাহেবের ফেসবুক জুড়ে বিষণ্ণতা। সোমবার সকালে সাহেব যেন আর রাগঢাক রাখেননি। সরাসরি সে প্রেমিকার উদ্দেশ্যে অভিমান জানিয়ে লিখেছেন, তুমি প্রিয়জন হয়েও অপরের মতো ব্যথা দিয়ে গেছো, পাশে হৃদয় ভাঙা চিহ্ন জ্বলজ্বল করছে। এই পোস্টটি দেখে আনন্দবাজার অনলাইনের তরফে সাহেবের সঙ্গে যোগাযোগ করা হলে তিনি যেন আকাশ থেকে পড়েন। পরে তিনি জানিয়েছেন অ্যাকাউন্টটি নাকি ফেক, তার নাম দিয়ে সম্ভবত তার কোনো ফ্যান ক্লাব থেকে পেজটি খোলা হয়েছে এবং সেই পেজটি নাকি সাহেব এবং সুস্মিতার ছবিতে ভরে আছে। তিনি নিজে থেকে এই ধরনের কোনো রকম পোস্ট করেননি। তো বন্ধুরা, সাহেব সুস্মিতা ওরফে এভি কথাকে তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্টে জানিও। ভিডিওটি লাইক এবং শেয়ার করো। এছাড়াও টলি দুনিয়ার অন্যান্য খবর পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো।